আমার নাম মোহাম্মদ ওহিদ মিয়া।
আপনি কি একজন কৃষক?
আমি একজন কৃষক।
এই যে সবেমাত্র দেখলাম আপনারা চারা রোপণ করলেন, যে ধানের চারা, তো এগুলো তো গত কয়েক টানা বৃষ্টির ফলে জলের তলে চলে যাচ্ছে।
দেখেন,
এতে কি আপনারা সমস্যা হবে নি?
দেখেন, আমরা কৃষক এখন বিপদ আছে। এখন এতদিন আসলে আমরা খরার মধ্যে মানুষ লাগাইতেছে। যাক, আমরা অনেক ড্রাইভারের কথার পরে আমরা জমি লাগাইলাম। জমি লাগানোর পরে কিছু কিছু আছে জমি অনেক জলে তুলে, এটি মানে 10-15 দিন না পাইতে পারে, কিছু আছে আবার বাইতে আছে। দেন একদিকে বৃষ্টি আমরা ক্ষতি, আরেকদিকে উপকার, একটা আরেকদিকে ক্ষতি হয়েছে।
যে এখন যদি এই বৃষ্টি থাকে, আপনার যদি লাগাতার আরো বৃষ্টি আজকে যদি সারাদিন বৃষ্টি থাকে, আপনার এই যে চারাগুলো রোপণ করেছেন এগুলো কি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে নাকি?
নষ্ট যেমন খোসের জমিটি আছে, যেটি যে আছে জানেন, এটি সম্ভবত বেশি, আর যেটি যে টানের উপরে জমিটি নষ্ট হইতো না এটি।
মানে আর বৃষ্টি বাড়লে নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে।
আর বেশিরভাগ নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি।
একটা সময় এতদিনে আপনারা বৃষ্টির লেগে আপনারা চিৎকার করছিলেন, কিন্তু আজকে এমন বৃষ্টি হইলো যে শেষ পর্যন্ত আপনাদের ফসল নষ্ট হওয়ার সম্ভাবনার দিকে চলে যাচ্ছে।
চিৎকার, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।